বেউলা সমাজকল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ঈদুল আজহা উপলক্ষে সুস্থ সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত। আমিরুল ইসলাম, আশাশুনি, সাতক্ষীরা প্রতিনিধি। সাতক্ষীরার আশাশুনি উপজেলার বুধহাটা ইউনিয়নের বেউলা গ্রামে ঈদুল আজহা উপলক্ষে আনন্দঘন পরিবেশে আয়োজন করা হয় এক সুস্থ সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান। আয়োজন করে স্থানীয় সামাজিক সংগঠন বেউলা সমাজ কল্যাণ ফাউন্ডেশন। ঈদের দ্বিতীয় দিন ৮ জুন বিকালে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম আর সঞ্চালনায় ছিলেন ফাউন্ডেশনের সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন আলী। বেউলা গ্রামের প্রাণবন্ত এই আয়োজনে শিশু কিশোর থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও অংশগ্রহণ করেন। আনন্দ, উৎসব এবং প্রতিযোগিতার মধ্য দিয়ে গ্রামীণ ঐতিহ্যবাহী খেলাগুলোকে নতুন করে তুলে ধরা হয়। খেলার বিবরণ ও বিভাগ। অনুষ্ঠানে মোট তিনটি খেলা আয়োজন করা হয়, যা অংশগ্রহণকারীদের বয়স অনুসারে দুটি প্রধান গ্রুপে ভাগ করা হয়। এ গ্রুপ শিশু শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, বি গ্রুপ সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। ১. কলা গাছে ওঠার প্রতিযোগিতা। গ্রামীণ ঐতিহ্যের অন্যতম আকর্ষণীয় এই খেলায় দুই গ্রুপে শিশু কিশোররা অংশগ্রহণ করে। গাছে ওঠার দৃশ্য দেখে উপস্থিত দর্শকরা মুগ্ধ হন। ২. বেলুন পাটানো প্রতিযোগিতা। এই খেলাটি তিনটি ধাপে বিভক্ত ছিল: শিশু থেকে ১৫ বছর বয়স পর্যন্ত, ১৬ থেকে সর্বোচ্চ বয়স পর্যন্ত উন্মুক্ত বিভাগ। ৩. হাড়ি ভাঙা প্রতিযোগিতা। এই খেলায় অংশগ্রহণকারীদের ভাগ করা হয়: প্রথম ধাপ ৪০ থেকে ৫০ বছর বয়সী, দ্বিতীয় ধাপ ৫০ বছরের বেশি বয়স্ক প্রতিযোগীরা। পুরস্কার বিতরণী। প্রতিটি খেলার বিজয়ীদের জন্য পুরস্কার হিসাবে দেওয়া হয়: কলাগাছে ওঠার প্রথম পুরস্কার একটি বড় দেয়াল ঘড়ি, বেলুন ফাটানোর পুরস্কার একটি ছোট দেয়াল ঘড়ি, হাড়িভাঙা খেলার পুরস্কার একটি জায়নামাজ। উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেউলা সমাজকল্যাণ ফাউন্ডেশনের ক্যাশিয়ার হাজি মিজানুর রহমান, ডাক্তার জহির আলিম, গণমাধ্যম প্রতিনিধি আমিরুল ইসলাম, সমাজকর্মী গাজী একরামুল, নাইম হোসেন, বাবুল হোসেন, শাহিন আলম এবং ফাউন্ডেশনের সকল স্বেচ্ছাসেবক বৃন্দ। সমাজ উন্নয়ন ও সাংস্কৃতিক চেতনা। এই আয়োজনে কেবল বিনোদন নয়, ছিল গ্রামীণ সংস্কৃতি ও সামাজিক সম্প্রীতির অনুপম বহিঃপ্রকাশ। আয়োজনটি স্থানীয় শিশু কিশোরদের মাঝে আনন্দ ছড়ানোর পাশাপাশি সামাজিক বন্ধনও দৃঢ় করেছে। বেউলা সমাজকল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতেও তারা সমাজ উন্নয়ন, শিক্ষা বৃদ্ধি ও সাংস্কৃতিক চেতনা জাগ্রত করতে নিয়মিতভাবে এমন আয়োজন চালিয়ে যাবে।